আমি প্রস্রাব করিনি, আমি ধুয়ে করে শুয়ে শুয়ে করলাম।
তাইলে
এ আমার না মুখ এনতে বার হয়।
ভিডিও করতেছেন আপনি যে কথা কইছেন এটি ছাড়লে
সেদিন আমি বাথরুম তো টয়লেটে ঢুকছি, হ্যাঁ পরে হ্যাঁ বাথরুম তো টয়লেটে ঢুকছি, ঢুকে খার এ এ কষি মুখ বার হয়ে গেছে গা।
পাশে
বিশ্বাস করে না, এমনি পারছি এমনি পারছি।
তাই নি
ও তবে আমারে বোকা মনে করে না, মায় কষে আমি অনেক চালাক। ওই যে হান্নান আছে না, ওই যে এস টি হান্নান, ওই যে content creator,
Content creator,
content হ কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ কইছে আমি চালাক।
আরে কন্টেন্ট, আপনি তো কন্টম কই লাইছেন মিয়া, Content creator.
তুই কি খালি চুলকাইতেছে আমারে। Content creator, content এই কন্টেন্ট ক্রিয়েটর আছে না, কন্টেন্ট ক্রিয়েটর, ওই বেটা কইছে আমি চালাক বেশি, খালি বুদ্ধিটা একটু কম।
আপনার কথায় কথায় খালি ব্যাস লাগান, কন্টন কি দর আবার কি
কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর ভিতর বানায়, ভিডিও বানায় না।
কি তোর ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর।
ওই কি হয় কি তো
আপনি কি আর কি তর ইতর কইতাছেন মিয়া, আমগো ডিরেক্টর সাহেবের পচাই লইতাছেন।
একবারে ধুইয়ে মাছ this. ওই জায়গায় হ্যাঁ মাছ না, মাছ না না মাছ আমরা তোর মাছ দিস.
ভাই
না ভালো করছেন
ভাই হ্যাঁ ভাই
ঘোড়ার একটু পানি খাওয়া না।
কি কয় কন্ডম,
দেখেন দর্শক, আমাদের জুনিয়র দিলদার সাহেব কি করতেছে,
পিঁপড়া দিয়ে নাকের ভিতরে ঢুকলিয়েছে।
আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর কইছেন উনি কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে সার্চ দিতেছে। দেন
কি দিয়ে।
Condom theatre.
Condom.
দর্শক এটা সিরিয়াস নেবেন না কেউ, আমরা এখানে মজা করতেছি ব্যাপারটা। হ্যাঁ
আল্লাহ যা খাওয়াইলো হাজার শুকুর, রহমতে বরকত, যে খাওয়াইলো তার জন্য আরো বেশি বরকত হয়।
এই যে এইটা এটা হলো গুড়া বুঝছেন, এই যে এটা হলো গুড়া, মানে গাথা কেড়ে
হুম।
ওই যে নদী, নদীর সাথে,
পিঁপড়া একটা ঢুকলেইছে।
এটা ভিতরে উটকি, এইটা ভিতরে উটকি
নদীর সাথে কাজ করছিলাম না, বাইরে
ভাই, এটা ভিতরে উটকি, এটা ভিতরে
এই সেইটা তো মনে হয় এরার সাথেও দেখছি, বলদের সাথে, বলদের সাথেও দেখছি আমি।
এই এই যে আমার মেয়ের সাথে দিলদার সাহেব, ওই
হুম, বলদ আছে না, ওই বলদের
ওই
অনেক ছোট বেলায় না নাকি?
যে নাটক করে এলাম, বলদের ওই জায়গাতে মনে হয় দেখছিলাম।
মহুয়া, নাম রাখছি মহুয়া।
তখন কত বড় হয়েছে?
এমাইরে
হ্যাঁ দুই বছর বয়স হয়েছে, দুই বছর।
এমাইরে নদীরে বলদের সাথে দেখছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ শুটিংয়ের ফাঁকে
ওই নদী, এই নদী রে,
না
কিছু মজার মুহূর্ত আপনাদের সাথে আমরা শেয়ার করছি।
পারে না।
ওই মনে আছে আগে যে
অবশ্য ভিডিওটি কেউ সিরিয়াস নেবেন না, শুটিংয়ের ফাঁকে আমরা যে মজার টাইমটুকু কাটাচ্ছি সেটুকু আসলে স্মৃতি হিসাবে আমরা রাখছি আর কি।
ছবি বাড়ি দুটো বলছি আবার দেন সবাই।
এটা আমরা আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন।
আবার আমাদের কাজ করলাম না, বাড়ি আমার শ্বশুর বাড়িতে সবাই দেখে। আমার শ্বশুর কমিশনার, আমার শ্বশুর।
আর আর ওই ওরে কালো দেখে বিয়ে করছি ইচ্ছা করি, মানে স্বভাব চরিত্র ভালো লেগে।
টাকা পয়সা
মানে কালো দেখে বিয়ে করছে যেন শ্বশুর বাড়িতে মানে মাসে মাসে পাঁচ দশ হাজার আনতারে, বুঝছেন
কালো মেয়েরা কালো মেয়েরা তো ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ সেটাই,
দিলদার ভাই?
সুন্দরীরা তো হলো,
আমার ওয়াইফ কিন্তু সুন্দরী না,
সুন্দরী মেয়েরা তো আপনার
সুন্দর মেয়ে ভালো না,
না সুন্দরী যে সব খারাপ এমন কথা।
ওই হিসাব করে লই লইছে যেন মায়ের দিলে পঞ্চাশ হাজার আনতারে বাপের বাড়িতে নেই,
ও মজা মজা করতেছো, সব সুন্দরী মেয়ে খারাপ না,
কখন যায় ভিতরে। ঠিক না, এটা দর্শক জানে আমরা এখানে মজা করতেছি শুটিং এর ফাঁকে টাইমে।
ম্যাক্সিমাম সুন্দরী মেয়ে ভালো না। আবার সুন্দরী মেয়েরা শুনলে রাগ করবে আমাদের সাথে, যে আমাকেও খারাপ বলে। অনেক সুন্দরী মেয়েরা তার মনও সুন্দর, তাদের দেহও সুন্দর।
হুম,
আর অনেক কালো মেয়ে তার মনও সুন্দর, আবার সব দিক দিয়ে সুন্দর। হ্যাঁ, কালোর মধ্যে কিন্তু একটা সৌন্দর্য আছে, কিন্তু কৃষ্ণ কৃষ্ণ কালো, যেমন এই মেয়েটা কৃষ্ণ কালো, ওর দেখতে এরকম
কিন্তু এই যে
হ্যাঁ,
সুন্দরী মেয়ে গেছে হার মানায়, দেখো চামড়া সুন্দর, তার চেয়ে হার মানায়। অনেক সুন্দরী মেয়ে আছে যেমন ইতে ইংল্যান্ড আমেরিকা, হারা দাঁড়াই এরকম পেশাব করে, এই এই সুন্দরী কী লাভ?
কিন্তু
কেমনে কেমনে এটা দেখলাম না, আবার দেখান।
তারে
ওই আমেরিকা অনেক সুন্দরী মেয়ে আছে, এরা তো ঠিক মতো পেশাব করে
আচ্ছা,
কিন্তু
পানিও খরচ না, এরা এরকম পেশাব করে ফিস
ও
মতো Doggy style.
এরকম। হ্যাঁ, তো এই সে সুন্দর যে কী হইব, দেখতে দেওয়া বগের মতো।
ডগি স্টাইল,
মরক স্টাইল ডগি।
হ্যাঁ, আর এই মেয়ে দেখছো কৃষ্ণ কালো বলে, এই এই কালোর মধ্যে একটা অন্য রকমের আর একটা সৌন্দর্য আছে আল্লাহ রহমান।
ডগি স্টাইল কি ডগি স্টাইল? হ্যাঁ এ এ কারে মুতে না, হুইয়া হুইয়া মুতে, এ হুইয়া মুতে না, তুমি হুইয়া মুতে না।
আরে না, উনি বিছনের মতনই না,
আমি ঘুমাই ঘুমাই মতি।
এ লুডু খেলতে গিয়ে কি করছিল এরকম?
আর ঘুমাই ঘুমাই মতো মিথ্যা কথা কইছে।
আরে কি হয়েছে, মানে আমার হচ্ছে পেট খারাপ হয়ে গেছে, তো আমরা মেয়েরা চার পাঁচজন মিলে লুডো খেলতে বইছি, বসার পরে একটা পাত বেরিয়ে গেছে, পাতের সাথে তো হাগু বেরিয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আসলে মূলত গল্পটা আগে একবার বলছিল উনি
আপনি আপনি তো এর এক্সপ্রেশন দেন না
কি করবো বলেন, এখন কয় কিছু আছে,
না
এই সময় আগুর কথা পাদের কথা কইলে আমার সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল এখানে।
তুমি আগুর কথা কইছো কে? তুমি হাগছো মানে আগের কথা কইবা কে?
না।
এখন পাতের সাথে হাগু বেরিয়ে গেছে, আমার কিছু তো করার আছে
হ্যাঁ, আবার গন্ধ হয়।
ভাই, এরে দিয়ে একটা ভিডিও বানাইতে হবে।
ভাই, সত্যি গন্ধ হইতেছে
তো বন্ধুরা আসলে এটা একটা ফান টাইম ছিল। মানে আমরা সকালে যখন শুটিং করছিলাম তখন শুটিংয়ের ফাঁকে এক সময় এই গল্পটা উঠে আসছিল। তো চিন্তা করলাম যে মজার বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করি।
না। কাহিনী কি জানেন, ছেলেরা তো হাসতে হাসতে শেষ, ওরা কয়, তুই কি কামটা করলি ভাই?
তো আপনার মনে হয় আগে ডায়রিয়া ছিল।
হ্যাঁ সত্যি, মানে বাথরুম করছি না।
ভাই আপনাকে ভাইরাল করে দিই এক ভিডিও দিয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা দুইজন এই দেন এই দেন এই দেন হেরে এমনি এমনি ধরবেন, ধরে ঠাস করে ফালাই দিবেন মাটিতে, ঘাসের ভিতরে ফালাই দিয়ে হে পিছনে আস্তে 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 যাইতেছে, আপনারা দুজন আইতেছেন, মানে সেই ইয়ে নিয়ে ঠিক আছে ধরতে আইতেছেন।
হুম হ্যাঁ
এখন মাইয়া কইতেছে কি, দাঁড়ান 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 ভাই, কয় ভাই আপনারা যা করবেন করেন, কিন্তু আমার একটা সমস্যা। কি করবো, আমার পাতলা হয়ে।
পাতলা কেন?
তারপরে এই কথাকে
তাই তোকে গন্ধ করতে হয়।
না ভাই, আমি পাদের রোগ, আমার পাদের রোগ।
না না, পাতলা পাখানা ডায়রিয়ার মতো হয়ে গেছে। এটা দেখে
ভাই ভাই এই দ্বন্দ্ব, এই তোমার জীবনের স্মরণীয় একটা খেলার নাম বলো তো। কইবা কি লুডু? লুডু খেলতে পারো? হয় খেলতে পারো, তাহলে
স্যার এই বসেন এই বসেন,
লুডো খেলা।
স্ট্যান্ডটা দিন,
না সত্যি জানেন এমন অবস্থা হয়ে গেছিল, আল্লাহ জীবন জীবনটা শেষ হয়ে গেছে।
তবে কথা কিন্তু সত্য, এই পাতলা পায়খানার সময়
ডাক্তারের ইয়েটা পড়েন, আকর্ষণ থাকবে।
হ্যাঁ কোনটা?
একটা পঞ্চাশ টাকা করে ওষুধ খেয়েছি, কিচ্ছু হয় নাই জানেন, কিচ্ছু।
ডাক্তার এই যে এনার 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 ডাক্তারের ইয়েটা দেন তো ভাই একটু, ডাক্তার ইউনিফর্মটা
কত হয়ে গেছিলাম, মুখ এতটুকু হয়ে গেছিল মা।
এফরনটা।
এখন কি বাস করছিল না ডাক্তারের পোশাকটা বাস করছিল?
হুম হ্যাঁ হ্যাঁ ভিতরে ঢুকেছিলাম মনে হয়।
ও ডাক্তার পোশাক আমার দুই সেট আছে, একটা মহিলা একটা পুরুষের।
তো পরিমাণ গরম,
বাস্তবে সেটটা পড়তাম না আমি আগে হাসপাতালে যখন চাকরি করতাম, ওই সেটটাই আছে।
খালি উপর দিয়ে পড়েন।
দর্শক, আরেকটি ভিডিওর জন্যে রেডি হচ্ছে আমাদের নায়ক
এর লেগে আমি ডায়রিয়ার ডাক্তার হয়েছি।
কিন্তু তোমার তো বাসটা তো উল্টা করছো, কুচুর কুচুর হয়ে গেছে।
নায়িকারা।
না উল্টো
এই ভিডিওটি আসলে একটা ফান, আমরা শুটিংয়ের ফাঁকে ভিডিওটি করছি আপনাদের মজা দেওয়ার উদ্দেশ্যে, দেখানোর উদ্দেশ্যে যে শুটিংয়ের ফাঁকে অনেক সময় নায়ক নায়িকারা কী করে বা ইউনিটের লোকজন কী করে।
তাড়াতাড়ি করলে বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি করে যে ঘষা ঘষা করতেছে
তো বাস্তবে তো অনেকজনেরই অনেক জায়গায় অনেক কথা উঠলে অনেক কিছু হয়, অনেক মজার কাহিনী হয়।
হ্যাঁ
তো সেখান থেকে আসলে এই মজার কাহিনীটা আপনাদের দেখানো আর কি।
আসার সময় এই যে দেখে, এই যে হ্যাঁ বাসে ওঠার সময় ব্যথা পাইছে অনেকগুলো
তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আমাদের
আজকে সকালে। না চিন্তা করছি যে ডাক্তার আছে।
না না
চ্যানেলের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, আর অল্প কিছু সময় ভিডিওটা করে আমি সমাপ্ত করে
আচ্ছা যাবে না,
হ্যালো, ওইটাই বান্দরটা পিছনে ছেড়ে দেন।
দেব। এর মধ্যে এই ভিডিওটা সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
সাদা সানগ্লাস আছে?
না বাসায় আছে।
আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার।
আচ্ছা আসেন।
তো শর্টের জন্য যাওয়া হচ্ছে যে আমাদের নায়িকা ডাক্তার সেজে গেছে, আর আমাদের জুনিয়র দিলদার ভাই তো ডাক্তারের সাথে আছেই, ডাক্তারকে চিকিৎসা করবে।
ভাই ভাই
ও না,
আমি আমি হলাম ওই যে ডাক্তারের সাথে একটা
ভাই আসেন না ভাই,
অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট
জুতাটা পরে লোক ভাই না পড়ছে এই যে।
আই বসে।
ডাক্তারকে চিকিৎসা করবে না, ডাক্তার রোগীকে চিকিৎসা করবে।
আমরা মাঝখানে দেন, মেয়েরা মাঝখানে দেন।